আমার মোবাইলে এত থ্রেট আছে, অনেক অনেক থ্রেট, যে দেখে নিব, এই দিন দিন না আরো দিন আছে। আমাদের এখানে যে নেতা হয় সে নেতা একটা দলের হয়, সে নেতা কখনো রাষ্ট্রের হয় না, মানুষের হয় না। কেন হয় না জানেন? তার কারণ নেতাগুলো আসে দল থেকে, নেতাগুলো সিভিল সোসাইটি থেকে আসে না, যে যে মানুষের বেদনাকে ধারণা করবে, ধারণ করবে, আপনাকে আমি ধারণ করবো। সেদিন যখন আমি রাজপথে ছিলাম, যখন আমি দেখছি, আমি চিনি না, আমি জানি না, কিন্তু সেই ছেলেটাও যখন মারা মানে আহত হচ্ছে, তাকে দেখে তো আমার মনের ভিতরে ক্ষরণ হচ্ছে। এটা কি? এটা আমার মানবিকতা বোধ। বিশ্বাস করেন, আজকে যখন আপনি মোফাজ্জল শাওনকে পিটিয়ে মারা হচ্ছে অথবা জাহাঙ্গীরনগরের শামীমকে মারা হচ্ছে, আমি কিন্তু একই জায়গায় অবস্থান করতেছি। আমি বলতে পারি না শিক্ষক হিসেবে যে অমুক ছাত্রকে তুমি মারো আর তমুক ছাত্রকে তুমি মারো না। না, কোনো মানুষকে আপনি বিচার বহির্ভূতভাবে মারতে পারেন না, এটা অন্যায়। তো রাজপথে আমাদেরকে নামতে হলে যতবার নামতে হবে ততবার নামবো। হয়তোবা কোনো একদিন, আজকে যদি এই সরকার থাকতো, যদি উনি চলে না যেত, আমি হয়তোবা কোনো আয়না ঘরে থাকতাম। বাস্তবতাটা তো এটা, গল্পটা কিন্তু এখানে। এবং আমার মোবাইলে এত থ্রেট আছে, সে থ্রেটগুলো যদি আমি আপনাকে মানে দেখাই তাহলে আপনি বুঝবেন, অনেক অনেক থ্রেট যে দেখে নিব, এই দিন দিন না আরো দিন আছে। এবং not only fifth before fifth August, after fifth অগস্টের ক্ষেত্রে প্রচুর মানুষ আছে যারা বলতে চায়, ইশারা ইঙ্গিতে বলে, কিন্তু বলে না। এবং প্রত্যেক মুহূর্তে যেমন এক একটা ভুল যখন এই ছাত্ররা করে তখন আমাদেরকে শুনতে হয়। যেহেতু আমি মাঠ পর্যায়ে থেকে এই আন্দোলনে ছিলাম, এগুলোর জন্যই তো তুমি এগুলো করছো, কি পেলা? হ্যাঁ, আমাকে শুনতে হয়েছে যে আপনি যে এগুলো করলেন আপনি কি পোস্ট পাবেন? আমি বললাম পোস্টের জন্য তো এগুলো করি নাই। মানে আমাদের চিন্তাটা পরিবর্তন করা জরুরি। আপনি ধরেই নেন কেউ কোনো কথা বলছে, তার মানে হচ্ছে সেই মানুষটার কোনো একটা উদ্দেশ্য আছে। কেন রে ভাই, আমি একটা দেশের সাধারণ মানুষ, আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার তো এই কথাগুলোই বলার কথা। এই জন্য আমার ভিসি প্রফেসর হওয়ার কথা না।
আচ্ছা, যারা আপনাকে থ্রেট করছিল, অনেক কথা বলেছিল, মেসেজ করছিল, মেইল করছিল, তারা কি এখন পর্যন্ত কোনো কন্ট্যাক্ট রেখেছে আপনার সাথে?
না না, সবাই রাখে, সবাই রাখে। আমি কারণ যারা আমাকে থ্রেট করে আমি তাদেরকে খুব মানে আন্তরিকতার সাথে গ্রহণ করি, আমি তাদেরকে পাল্টা থ্রেট দেই না। কারণ আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করি আসলে অবস্থানটা কি, ন্যায্যতা। এবং কেউ কেউ বোঝে না তা কিন্তু না, কেউ কেউ বোঝে, কেউ কেউ বোঝে।
আমরা দেখেছিলাম আপনি ডিবি অফিসেও এসেছিলেন ছাত্রদেরকে ছাড়ানোর জন্য, যারা সমন্বয়ক, যারা আসলে হেফাজতে ছিল, ডিবি হেফাজতে, সেই ডিবি এখন কোথায় এবং ডিবি থেকে কি বার্তা দেওয়া হয়েছিল আপনাকে?
হম, ছাড়ানোর, হ্যাঁ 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 আমাদের শিক্ষক নেটওয়ার্কের ওরা। আচ্ছা, না না, ওটা খুব মজা ছিল। ডিবি প্রধান হচ্ছে আমাদের কোনো শিক্ষকের সাথে দেখা করবেন না, এবং উনি ওনার একজন অধস্তনকে বলেছিলেন যে আহ ওনার গাড়ি আটকায় কথা বলেন, মানে আমাদেরকে ওনার গাড়ি আটকিয়ে কথা বলতে হবে। দেখেন, আমরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং আমরা একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা কিন্তু র্যাঙ্কেও ওনার থেকে উপরে, কিন্তু উনি আমাদেরকে এই কথাটা বলার এখতিয়ার পেয়ে গেছিলেন এবং উনি চেয়েছিলেন যাতে করে আমরা ওনাকে আটক করি এবং উনি একটা হিরোইজম, হয়তোবা উনি আসলে আমাদেরকে, তবে আমরা খুব খুশি যে উনি আমাদেরকে ভাতের হোটেলে ভাত খাওয়ান নাই, এই এই আমন্ত্রণ যে উনি আমাদেরকে দেন নাই, এতে আমাদের আমরা খুশি হয়েছি যে ভেতরে না যে একটা তো ভালো হয়েছে। বলা থাকে না যে যা হয় ভালোর জন্য হয়, কারণ ওনারকে তো বিশ্বাস নাই, ভিতরে উনি কথা বলতে গেলেই বলে বলে বসতে পারতেন যে আপনি এখন ই করতেন। তবে আমি শিক্ষক খেতাম কিনা সেটা আরেকটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু এই কোথায় আছে আসলে কি জানেন, যখন ক্ষমতা থাকে, মানিককে দেখেছেন না, বিচারপতি মানিককে, হ্যাঁ ওনাকে যখন আমি দেখেছি আমার কিন্তু ওনার জন্য খারাপ লেগেছে, কত অসহায় না, তো মানুষরা ভুলে যায়। দেখেন আপনি তখনও আমাকে এইভাবে পাবেন, এক্স ওয়াই জেড সরকার যখনই আসবে আপনারা আমাকে এভাবেই পাবেন, কারণ আমি ক্ষমতার উপর ভর দিয়ে কোনো কথা বলছি না।